হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা চলে যাচ্ছি রাধা বল্লভজির মন্দিরে পুজো দিতে। শ্রী রাধা বল্লভ মন্দির, যাকে শ্রী রাধা বল্লভ লালজি মন্দিরও বলা হয়ে থাকে, এটি ভারতের মথুরা জেলার বৃন্দাবন শহরের এক ঐতিহাসিক মন্দির। এই মন্দিরটি রাধাবল্লভ সম্প্রদায়ের অন্তর্গত এবং 16 শতকে বৃন্দাবন সাধক হিত হরিবংশ মহাপ্রভুর নির্দেশনায় এই মন্দিরটি নির্মিত হয়েছিল।
রাধে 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 রাধে
রাধে রাধে। রাধাবল্লভ মন্দিরে পুজো দিয়ে এলাম, অনেক ভালো লাগলো। এই যে সন্টু এখানে, আমরা দুজনে মিলে পুজো দিলাম।
আর এই দেখো রাধা বল্লভজির মালাও পেয়ে গেছি আমরা।
মালাও পেয়ে গেছি। এখন আমরা প্রসাদ খেয়ে উপাস ভঙ্গ করব। এখন ভিড়। জয় রাধা, জয় রাধে, জয় রাধে, জয় রাধে,
রাধে রাধে
রাধে রাধে বলো, রাধে রাধে, রাধে রাধে, জয় রাধা বল্লভ, জয় রাধা বল্লভ।
এ নাও, এই যে পাতাগুলো উঠাও। এই যে এদিকেও ফুল আছে।
এটা উঠাও, যাও ওখানে ডাস্টবিনে ফেলে দাও।
তোমরা কারা কারা এই মন্দিরটায় ঘুরেছো তারা অবশ্যই একটা কমেন্টস করে জানিও। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।